কি খবর? ভাত খাওয়া হবে বুলু? চলো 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 চলো, ভাত দেবো, চলো।
আরে আরে
আরেকজন কই? খোড়া কই? খোড়া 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 কই?
ডাকো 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 ডাকো।
খোড়া কই? খোড়া মোটু মোটা মোটা। খোড়া কোথায় গেল? খোড়া কোথায় গেল? খোড়া পুটু আর মোটা। আ আ আ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো, দাঁড়া। লাফাবে, লাফায় না কেন?
কোথায় গেল?
লাফায়, লাফাবে তো, লাফায়, লাফা তো।
এখানে দেবো, এখানে দেবো।
দাঁড়া দাঁড়া, ডাকি ডাকা ডাকি। আ আ ওদিক থেকে তো আসছে। কোথায় গেল আজকে? কোথায় গেল? কেমন দেখতে দেখো, কেমন দেখতে দেখো, কেমন দেখছে, কেমন দেখছে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
বাবারে বাবারে বাবা বাবা বাবা, খিদে পাচ্ছে। ভাই কো, ভাই কো, ভাই আসু, ভাই আসু। ওই বাবারে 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 বাবারে, দাঁড়া দাঁড়া, লাফা। এই বাবারে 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 বাবারে।
আচ্ছা দেবো বাবা, দেবো।
ভাইকে রাখ, একসঙ্গে খেতে হবে, নাহলে তোরা খেয়ে নিবি, আবার তার খাওয়াটা ফাঁকা পড়ে যাবে। কোথায় গেল তারা? সে কোথায় গেল?
আ আ আ
ওখানে ফাঁকা ফাঁকা জায়গাটা যাও, লাফাবে। আমাদের ঘুরে দাঁড়া, এখন দিও নি। এই লাফাচ্ছে, এই লাফাচ্ছে, লাফাতে, লাফা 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 লাফা।
দাঁড়া,
এমনি হাতে এরকম করো।
এই কে খাবে না? বাবা খিদে পেয়েছে গো, খিদে পেয়েছে। লাফা রাখো বাবা, কোথায় গেল?
আ আ দাও দাও, বাবারে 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 বাবারে। ওকে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, কীভাবে লাফায়। তার জন্য রাখো, আর দুন, আর দুন।
খায়
কাঁটাগুলো দিয়েছো? কাঁটাগুলো।
দিয়ে মিশিয়ে দিয়েছি। তা ডাকো, ডাকি না, খাও খাও না, দাঁড়ানো তোমার।
হুম, তুই তো এই এদিকে এদিকে, এই মোটা, এই খুঁড়ু, হ্যাঁ তারটা খেয়ে, তুই তারটা খেতে গেলি কেন? এত বদমাস, যে যা তো সে তার খাবি, বড় স্বভাব খারাপ। যে যা তো ভাগ করে দেওয়া হয়েছে, তুই খাচ্ছিস কেন তারটা? প্রচুর বদমাস মোটা। ওরা তো সবসময় এখানটা থাকে। পুটি পুটি হরলিক্স খাচ্ছিস? পুটি ভালো করে খা। এই মোটা মোটা, ভালো হয়েছে ভাত? ভালো লেগেছে? কই দেখা। এই মোটা ভাই কোথায় গেল? তার দিকে চলে গেছে। এবার ও এটাতে আসবে। আবার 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 কই ভাই, কই ভাই, কই গেল রে? মোটুকে মশা কামড়াচ্ছে রে, মশা কামড়াচ্ছে, মশা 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 খাচ্ছে।
ওই দেখো মা, সে এসছে, তাকে আবার কামড়াচ্ছে। এ দাঁড়া, এখন দেওয়া যাবে না, দেওয়া যাবে না এখন। ওদের দুজনকে ঘরে ঢুকে, এই মারো ওকে, মারো ওকে, মারো মারো মারো, জোরে জোরে মারো, ওরম করে মারলে হবে না।
তুই কামড়াবি? সে লাস্টে এসেছে বলে তাকে খেতে দেবে না?
খোঁড়া দেরি করে এলি কেন? সবাই খেয়ে নিল।
কত কষ্ট করে মানুষ করা হলো তাকে।
খুব বদমাশ এই পুঁটিটা, এই পুঁটি দাঁড়িয়ে ঘরে ঢোকাই।
এই পুরো ভাতটাকে আমি একা একা দেবো। ওইখানে ঢোকা, হ্যাঁ ওকে ঢুকে দে, ঘরে ঢোকা,
এদিকে আ, তোদের ঢুকিয়ে দেবো। আ আ, এ আমার ভাতটা তো
ধর হ্যাঁ
এদিকে আ, মোটা খোঁড়াকে ধরে না তুমি, খোঁড়াকে তুমি ধরে নাও, ওইটা তুমি ধরে ধরে থাকো মেয়েদেরকে, এ ধরে নাও।
কই ধরে কি করবো? বাবা খিদে পেয়েছি বাবা রে,
আ আ আ আ আ,
তোকে দেখা
ওদের শোয়ার জায়গা, এখানে শোয়ে। কীরকম পাপোশগুলোকে ছিঁড়েছে দেখো। হ্যাঁ, আ আ আ আ, ওদেরকে এখানে ঢুকিয়ে আমি বেরিয়ে বেরোলে তবে আ
ভাত খাবো, এখন ভাত খাবে, খিদে পেয়েছে। দাঁড়া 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 শোনা, এই গেটটা খেয়ে কর, ওরে বাবে খিদে পেয়ে
আ আ, তোমরা চালাক, আমিও চালাক। খুব চালু না? আমি এবার থাক ঘরে, এবার আমি গেট লাগিয়ে দিই, এবার খোঁড়া খাবে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যেমন বদমাশি করিস। এবার থাক ঘরে, ঘরে থাক, ঘরে থাক, দুজনে থাক ঘরে। চলো ওকে দিয়ে দাও, ও এদের ওতে দিয়ে দাও।
ভাত খাবো শান্তি করে একটু খেতে দেবে না তাকে।
খুঁড়ু খুঁড়ু খাবে, খুঁড়ু ভাত খাবে, খুঁড়ু ভাত খাবে। ইস, কি পাক মেখে এসেছিস রে খোঁড়া।
কোথায় ও এতে কি খাবি?
থালাতে খেয়ে নিচ্ছি
তোর মাথাটা খারাপ হয়ে গেছে রে একবারে।
বাবা। খোঁড়ার ফাঁকে অনেক ভাত।
এ তো হ্যাঁ এক টুকু লোকের ভাত খায়, তিনটে কুকুর আছে।
খোঁড়া কোথা খেয়েছিলি? খোঁড়া খোঁড়া কোথা খেয়েছিলি রে?
পাঠা করেছে দেখ না,
খোঁড়া পায়ে কি মেখে আসছি? পাক কাদা কোথায় চলে গেছে?
দৌড়ে এসেছে, অনেক দূরে ছিল।
অতক্ষণ তো ডাকা হচ্ছে, আসেনি।
খা শান্তি করে একটু, এবারে ওকে একটু পিসবে।
এটা সেই যার পা কেটে গেছিলো, দেখেছিলাম না, পা কেটে সে একদম পা পুরো এ হয়ে গেছিলো, এইখানটায়
গাড়ি চলে গেছিল, পা কাটা ছিল না।
পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছিলো। কোন পাটা? এইটা না এইটা, এই দিকেরটা আমরা, এই যে এইখানটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো
আগে এই পাটা ফেলতে পারতো না, এই যে এই কাঁটাটা এইখানটা, এইটা এরকম ফুলে গেছিলো, যারা দেখেছো ভিডিও।
এখন চলতে পারে।
তারপর অনেক দিন এই পাটাকে তুলে তুলে হাঁটতো, তিন পায়ে হাঁটতো। তারপরে এই এক সপ্তাহ দেখছি যে এবারে দৌড়াদৌড়ি সব কিছু করতে পারছে। ওই জন্য ওর এরকম এই পাঁচটাগুলো বেরিয়ে গেছে। ওইটা পাটা কাটার পরেই না এরকম হয়ে গেছে। না আগে তার আগে ভালো চেহারা ছিল, খায় খায় ভালোই খায়, কিন্তু ওই শরীরটা খারাপের পর এরকম হয়ে গেছে।
তো মনাম
কী রে খুড়ো, তোর ভাই আর তোর দাদাকে আর বোনকে ঢুকিয়ে দিচ্ছি ঘরে।
আমি বাবা জল খাবো।
বাবা বাবা বাবা, জল খা।
এ ভালো খায় তো,
খায় ভালো, কিন্তু ওইটা হওয়ার পর থেকে পাঁচড়াগুলো বেরিয়ে গেছে।
আর একে কামড়ায় সবাই, ও মেয়েটা বেশি কামড়ায়।
হয়েছে হয়েছে, খাওয়া হয়েছে? খুড়ু পাজা তো,
আর দেবে দেবে
খুড়ু খুড়ু রে,
এই দিবে চালু করে রাখো, দেবে।
আ খুড়ু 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 পাজা তো।
পা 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 দাও তো, পা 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 দেবে
একটু বাবু এখন এখন খাবার
পা দাও, পা দাও, পা কই পা পা দাও, পা পা
তোর বাবু কার হাতে পা দেবো? কাঁটা খাচ্ছে, ধরো মাছের কাঁটা। হয়েছে, খাওয়াছে?
জল খেলে পেট ভরে যাবে, দাঁত তো ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে, ওর একটা দাঁত ভেঙে গেছে জানো, নিচের দিকে ওদের যে মানে যে স্বতন্ত্র যেটা বলে, বড় দাঁত যেটা নিচের পাটির নিচেরটা, সেদিনকে দেখছি তারা আঁচড়াচ্ছে। স্যার তাদেরকে ঢুকিয়ে দিয়েছে না, তারা আঁচড়াচ্ছে। কে রে, কে গেট আঁচড়াচ্ছে? গেটে কে আঁচড়ায়? খুব চালু না তোমরা? খুব চালু, খুব চালু। ঠিক করছি, এবার খুলে দি গেট, চলা যা যা যা, ছুটেছে।
হ্যাঁ
হ্যাঁ কামড়াবি না ভাইকে, কামড়াবি না ভাইকে, কামড়াবি না।
দেখে দাও।
ওরা বুঝতে পেরেছে যে
ভয়ে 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 ছড়ে গেছে, ভয়ে ছড়ে গেছে। ওকে কামড়ায় না সবসময়।
এটা খুব বদমাশ। পুটিটা পুটিটা বদমাসের ধাড়ি, পুটি পুটি গলা টিপে দেবো তোমার। এ পুটি গলা টিপে দেবো, এটা পুটি গলা টিপে দেবো, পুটি গলা টিপে দেবো, পুটি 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 পুটি।
পা দাও, পা দাও, পা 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 কই, পা কই, পা কই তো, পা।
পুটি পুটি গো, তো পুটিকে দুষ্টু করিস কেন? ভাইকে কামড়াস কেন? কেন ভাইকে কামড়াস কেন?
ভাইটা এখন দেখতে
ভাইয়ের সঙ্গে ঝগড়া করিস, ভাইয়ের সঙ্গে মারপিট করিস কেন? করিস, করবি করবি ভাইয়ের সঙ্গে মারপিট? হ্যাঁ পুটি পুটু, ও পুটু পুটু রে, ইয়ে পুটি ইয়ে পুটি।
কইটুকুনি এসেছিল সব, কালকে তো শিয়াল এসেছিল সন্ধ্যাবেলা। পা দাও, পা পা
মোটা মোটা কাদর কর দেবো, মোটা কাদর করলে অত খেতে যা।
আর কি হবে
মোটা এত তোকে না, তোকে না, মোটা কাদর করবো।
উঠবে
মোটা কাদর করলে খোঁড়া আদর খেতে হবে। মোটা কাদর করে, মোটা কাদর করে খোঁড়াই তো সামনে দাঁড়িয়ে আছে। এখন কি একটা কামড়াচ্ছে, মাছি কামড়াচ্ছে নাকি? মোটু মোটু মোটু, দেখো মায়ের কাছে গেছে, দেখো মায়ের গায়ে হাত খসে মাথাটা খসে। ওকে আদর করলে ওকে আদর করতে।
করতে হবে। হয়েছে, খাওয়া হয়েছে, চলো পা দে, পা পা দে, মানে
মোটু এটা মোটু না, খুঁড়ু খুঁড়ু খুঁড়ু। চ পা একটা পা দেয় দেখিয়ে দাও তো, তুমি দেখাতে পারো, তুমি একবার ভিডিও করেছো সবাই দেখা যায় ভালো বলেছে, আর একবার দেখিয়ে দাও তো, পা দিতে পারো, পা দাও।
পা পা পা
এখন ইচ্ছা নেই, ইচ্ছা নেই, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
সবসময় পা দেয়।
তোরা প্রচুর বদমাস, ভিডিও করলে কিছু করিনি, অন্য সময় করবো, অন্য সময়, ওই জন্য আমি ভিডিও করিনি।
এরা ঘুমাবে, এরা ঘুমাবে।
গলা টিপে দেবো।
হয়েছে।
চ টাটা, টাটা করে দাও।
ওই তো খুব মোটা আছে না।